ভারতের হিমাচল প্রদেশের সিমসা মাতা মন্দিরকে কেন্দ্র করে আপাতদৃষ্টিতে একেবারে ভিত্তিহীন বিচিত্র এক বিশ্বাস গড়ে উঠেছে। বলা হয়, এই মন্দিরে একরাত কাটালেই নাকি নিঃসন্তান নারীরা গর্ভবতী হয়ে পড়েন। হিমাচল প্রদেশের মন্ডি জেলার অন্তর্গত লাড়াভাদোল তহশিলে সিমসা মাতা মন্দিরের অবস্থান। কিন্তু শুধু হিমাচল নয়, পার্শ্ববর্তী রাজ্য পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের বিস্তীর্ণ এলাকায় এই মন্দির প্রসিদ্ধ সন্তানদাত্রী মন্দির হিসেবে। কারণ মানুষের বিশ্বাস, এই মন্দিরে শতরঞ্জি পেতে শুয়ে থাকলে দৈব কৃপায় সন্তান লাভ করেন নিঃসন্তান নারীরা। কিভাবে কার্যকর হয় এই দৈব কৃপা? নবরাত্রির সময় এই মন্দিরকে কেন্দ্র করে পালিত হয় বিশেষ উৎসব। এই এলাকায় উৎসবটি পরিচিত শালিন্দা নামে। স্থানীয় ভাষায় শালিন্দরা শব্দের অর্থ হচ্ছে স্বপ্নে পাওয়া। এই উৎসবের সময় নিঃসন্তান দম্পতিরা আসেন এই মন্দিরে। পুরুষ নয়, শুধুমাত্র সন্তানাকাঙ্ক্ষী নারীরা এই মন্দির চত্বরে শতরঞ্জি পেতে শুয়ে থাকেন দিনরাত। বলা হয়, দু এক রাত শুয়ে থাকার পরে নারীদের স্বপ্নের মাধ্যমে আশীর্বাদ দেবেন দেবী সিমসা মাতা। তার কৃপাতেই বাড়ি ফিরে যাওয়ার পরে স্বপ্নপ্রাপ্ত নারীদের গর্ভসঞ্চার হয়। অবশ্য এই মন্দিরে শুলেই যে নারীর আশীর্বাদ স্বরূপ স্বপ্ন দর্শন সম্ভব হবে তা নয়, এমনকি স্বপ্নে দেখলেই যে সন্তান লাভ হবে এমনটাও নয়। বলা হয়, দেবী যে স্বপ্ন দেন তা হলো প্রতীকী ইঙ্গিতবাহী। সেই প্রতীকের অর্থ করতে পারলেই জানা সম্ভব কোন নারী সন্তান লাভ করবেন কিনা। এমনকি আসন্ন সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে তাও নাকি জেনে ফেলা সম্ভব। কি রকম? বলা হয়, কোনো নারী যদি স্বপ্নে আম দেখেন তাহলে তার পুত্র সন্তান হবে, আর কোনো নারী যদি স্বপ্নে দেখেন ঢ্যাঁড়স তাহলে তিনি কন্যা সন্তানের জননী হবেন। আর যদি স্বপ্নে কোনো পাথর, ধাতু বা কাঠের টুকরো কিংবা এই সমস্ত উপাদানে তৈরি কোনো জিনিসের দর্শন মেলে তাহলে সেই নারীকে সারা জীবন নিঃসন্তান থাকতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।